Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে প্রেমিক প্রেমিকার মধ্যে ঝগড়া বিচ্ছেদ লাগিয়ে দেওয়ার একটা গুরুমন্ত্র। আপনি যদি দুইজন প্রেমিক প্রেমিকার মধ্যে ঝগড়া বিচ্ছেদ এগুলো লাগিয়ে দিতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন। দেশে বা দেশের বাইরে থেকে অন্যায়ভাবে দুইজন প্রেমিক প্রেমিকার মধ্যে বিচ্ছেদ না লাগানোই ভালো, তাতে তাদের মধ্যে সমস্যা হবে। যদি একান্ত বাধ্য হয়ে যান তবে এটা প্রয়োগ করতে পারেন। আমার অনুমতি নেবেন সর্বপ্রথম, তারপর মন্ত্রটা সিদ্ধ করে নেবেন, মুখস্থ করলেই সিদ্ধ হয়ে যাবে। এটা স্বয়ংসিদ্ধ মন্ত্র। ওম নমো অমুকে অমুকেন সহবিদ্বেষম কুরু কুরু ফটসাহা। অমুকে অমুকের জায়গায় বয়ফ্রেন্ড এবং গার্লফ্রেন্ডের নাম, যে কোনো একজনের নাম আগে যে কোনো একজনের নাম পরে বললেও হবে। তাদের ছবিতে প্রয়োগ করতে পারবেন অথবা তাদেরকে যে কোনো কিছু খাওয়ানোর মাধ্যমে প্রয়োগ করতে পারবেন। ছবির মধ্যে দুজনের ছবি এক করে সেই ছবির মধ্যে নাম, তাদের নাম এবং তাদের বাবার নাম, ছেলের বাবার নাম, মেয়ের মায়ের নাম লিখে তারপর নিচে এই মন্ত্রটা আপনি 121 বার পাঠ করে 121টা ফু দিয়ে আপনি যদি যে কোনো শ্মশান বা কবরস্থানে দাফন করে দেন তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে। একসাথে দুইটা ছবি আপনার দাফন করতে হবে, অথবা যে কোনো খাদ্যদ্রব্যের মধ্যে 151 বার পরে 151টা ফু দিয়ে সেই খাবার যদি তাদেরকে দুজনকেই খাইয়ে দিতে পারেন তাহলে তাদের মধ্যে এক সপ্তাহের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে। যে কোনো একটা সমস্যা হয় তাদের মধ্যে সেপারেট হয়ে যাবে, আর তাদের সম্পর্ক কোনোদিন ঠিক হবে না। তো এটা অন্যায়ভাবে প্রয়োগ করতে যাবেন না, তাতে তাদের মধ্যে ডিপ্রেশন এগুলা হয়ে যাবে। তো যাই হোক, অন্যায়ভাবে এটা প্রয়োগ করা নিষেধ। আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন অনুমতি। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।